কি ব্যাপার সবুজ ভাই, আপনি এরকম আমার পথ আটকায় খাড়াইলেন কেন?
তোমার লগে কিছু কথা আছে ফারজানা।
আমি আপনার কোনো কথা শুনুম না, আপনি সরেন, আমার যাইতে।
আজকে আমার কথা তোমার শুনতেই হইব। আমার কথা না শুনা তুমি এখান থেকে যাইতে পারবা না।
মাস্তানি করতেছেন? একটা অবলা মায়ারের রাস্তায় একলা পায়ে আপনি মাস্তানি করতেছেন, আপনার লজ্জা করে না?
না, লজ্জা করে না। তুমি আমার মাস্তান বলো আর গুন্ডা বলো, যা খুশি তাই বলো, আজকে আমার মনের কথা তোমার শুনতেই হইব।
প্রত্যেক দিন আমি কলেজে যাইতে আসতে আপনি আমার এরকম বিরক্ত করেন, এসব কিন্তু আমার আর ভাল লাগতেছে না সবুজ ভাই। ঠিক আছে, কি কইবেন কন, কয়া আমারে উদ্ধার করেন।
আমি তোমার অনেক পছন্দ করি ফারজানা, তোমার ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। বিশ্বাস করো, আমি উঠতে বইতে খাইতে ঘুমাইতে সব সময় আমি তোমারই দেখি। আমি তোমার ভালোবাসা ফেলছি ফারজানা, আমি তোমার ভালোবাসি।
খবরদার সবুজ ভাই, একদম ফালতু কথা কইবেন না। আপনি আমারে ভালোবাসেন মানে? এসব কি করতেছেন আপনি?
আমি ঠিকই কইতেছি ফারজানা, আমি তোমার অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচুম না। কও কও তুমি আমার ভালোবাসো, কও।
অসম্ভব, আমি আপনারে ভালোবাসি না, আমি আপনারে ঘৃণা করি।
কেন কেন তুমি আমারে ভালোবাসো না? কেন তুমি আমারে ঘৃণা করো ফারজানা?
কারণ আমি আপনারে পছন্দ করি না, আপনারে আমার ভালো লাগে না। আপনি আমারে ভালোবাসেন, পছন্দ করেন, সেটা আপনি আপনার নিজের মনের মধ্যে রাখেন, কিন্তু খবরদার কোনোদিনও আমার সামনে আইসা এসব কথা আর কইবেন না। আমার রাস্তা আটকায় আমার এভাবে আর বিরক্ত করবেন না। যদি করেন আমি কিন্তু চেয়ারম্যানের কাছে।